আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ডেলিভারি হচ্ছে বিভিন্ন জায়গাতে। তা দেশি বিদেশি গাছ এদের রাজশাহীতে যাবে। এখানে আছে 10 পিস রামবুটান কলম, N18 জাতের রামবুটান কলম আছে এখানে 10টা, দেখতে পাচ্ছেন সুন্দর কলম চারা, সুন্দর চারা আছে 10টা রামবুটান কলম।
তোর ওর মাল দে তার প্যান আটা ভাই। আর
এখানে সব ক্লিপ কলমের গাছ আমাদের ইন্ডিয়া থেকে নিয়ে আসা। 10টা রামবুটান কলম যাবে রাজশাহীতে। এখানে আছে রামবুটান কলম আছে 10টা, সুন্দর চারা, ভালো চারা। আর এখানে আছে এক বড় ভাইয়ের জন্য যাবে। এখানে মিরাক্কেল বেরি আছে, সেই সুস্বাদু ফল মিরাক্কেল বেরি, 12 মাসি ওড়িশি সাজনা চারা আছে 2টা। এখানে মিক্স মশলা বা অল স্পাইস আছে একটা, আন্না আপেল আছে একটা, ভিয়েতনাম 12 মাসি পিঙ্ক কাঁঠাল আছে একটা, তারপরে আপেল হরিমু 99 আছে একটা, আমরা কলম চারা আছে একটা। এটা যাবে এক বড় ভাইয়ের জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মিক্স মশলা দুই রকমের, দুটো আপেল, আপেল আন্না এবং হরিমন, এবং ভিয়েতনাম 12 মাসে পিঙ্ক কাঁঠাল বা বাড়ি 6 কাঁঠাল চারা একটা, ওড়িশি সাজনা 12 মাসি, 12 মাসি আমড়ায় দেখেন মুকুল আছে গাছে, আর মিরাক্কেল গেরি। এই গাছগুলো যাবে এক বড় ভাইয়ের জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক বড় ভাইয়ের জন্য অর্ডারকৃত গাছ এখানে যাচ্ছে। আর এখানে যাবে আর এক ভাইয়ের জন্য। এখানে বাড়ি 6 কাঁঠাল বা ভিয়েতনাম 12 মাসে পিঙ্ক কাঁঠাল আছে 4টা, দেখতে পাচ্ছেন। রেড ডায়মন্ড পেয়ারা আছে একটা, সুন্দর চারা। এখানে আছে সাদা জাম কলম চারা আছে 2টা, বড় বড় সাইজের সাদা জাম কলম চারা আছে 2টা। এখানে আছে 12 মাসি কাঁঠালের চারা।
এই কটা তো সুতো সুতো করে কলা কাটা তুলবি না, পানি এলে
তো এই গাছগুলো যাবে আপনার হলো আর এক বড় ভাইয়ের জন্য।
সুতো করবি, পানি এলে কি করবি না মা?
তো যারা এই কাঁঠালের চারা, সাদা জাম বা ভালো দেশি বিদেশি চারাগুলো নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন। আশা করি ভালো মানের চারা পেয়ে যাবেন। কাঁঠালের চারা, সাদা জাম, পিঙ্ক কাঁঠাল, তারপরে আমড়া, আপেল, অল স্পাইস বা রামবুটান, সব গাছগুলো আমাদের কাছে পেয়ে যাবেন খুবই স্বল্প মূল্যে।
আচ্ছা একটা চারা নিয়ে তাতে দুই বেশি তো গোয়া আমার। তুই ছাড়, তুই ছাড়, একটা কাছে দাও,
তো এরকম দেশি বিদেশি গাছ আমাদের কাছে নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
দরজাটা ভালো করে খোল।
আমাদের লোকেশন যশোর জেলা, ঝিকরগাছা থানা, মিশ্রিদারা গ্রাম। ধন্যবাদ সবাইকে।